রাখবো আরজি করে পোস্টিং অনিকেত মাহাতোর। আরজি করে পোস্টিং এর নির্দেশ হাইকোর্টের। রায়গঞ্জ মেডিকেলে পোস্টিং এর সিদ্ধান্ত খারিজ, স্বাস্থ্য দপ্তরের সিদ্ধান্ত বাতিল হাইকোর্টের। আরো ডিটেলে বিষয়ে আপডেট দিতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
সাতাশে মে রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা এক্ষেত্রে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের তরফে যে বিজ্ঞপ্তি জারি করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে অনিকেত মাহাতো চিকিৎসক, যাকে রেসিডেন্ট ডাক্তার হিসেবে সেখানে পোস্টিং করা হয়, সেই সিদ্ধান্তে গলদ ছিল, ত্রুটি ছিল, তাই সেটাকে বাতিল করে র্যাঙ্ক বা মেরিট অনুযায়ী যেহেতু চব্বিশ র্যাঙ্ক ছিল অনিকেত মাহাতোর এবং সেক্ষেত্রে ছাব্বিশ বা তারপরে দুজন র্যাঙ্ক হোল্ডার তারা আরজিকর হাসপাতালে সুযোগ পেলে কেন অনিকেত মাহাতোকে বঞ্চনা এবং মোট আটশো একাত্তর এই কাউন্সিলিং এ সুযোগ দেওয়া হয়, সিনিয়র রেসিডেন্ট পরে পোস্টিং করা হয়, তার মধ্যে আটশো উনসত্তর জনের ক্ষেত্রে হলো দুজনের কেন সমস্যা হবে এই প্রশ্ন তুলে আপাতত সিদ্ধান্ত বাতিল করে যত দ্রুত সম্ভব ডাক্তার অনিকেত মাহাতোকে হাসপাতাল তার ডিপার্টমেন্টের অ্যানাস্থেসিয়া যে ডিপার্টমেন্টটা রয়েছে সেখানে সিনিয়র রেসিডেন্ট হিসেবে পোস্টিং দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তবে ইতিমধ্যেই রাজ্য সরকার এই রায়ে খুশি হয়, তারা।
হুম বেশ অর্ণব।